নমস্কার, সকল 48 ঘন্টা দর্শক জানাই শুভ দীপাবলি, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমি এখন এসেছি বারুইপুর শিবানী পীঠে কালী মায়ের মন্দিরে। এই শিবানী পীঠে মায়ের ইতিহাস সম্বন্ধে আমি জেনে নেব, মন্দিরে যে সেবায়িত আছে তার সঙ্গে কথা বলে। আপনি এই মন্দিরে কে হয়, এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে কি বলবেন?
শিবানী মায়ের মন্দিরের ইতিহাস তো বলতে গেলে একটু পুরনো। 1966 সালে শিবানী মায়ের এই মন্দির প্রতিষ্ঠা হয়। ইতিহাস বলতে তৎকালীন সময়কার ঠাকুরমশাই ছিলেন ঈশ্বর শ্রী দুর্গাদাস ভট্টাচার্য। উনি মায়ের এই বিগ্রহ প্রতিষ্ঠা করেন। আমাদের বাড়ির ওনার ভাইজি, আমার দিদি হন সম্পর্কে, শ্রী নিরুপমা দেবী এই মায়ের স্বপ্নাদেশ পান যে বারুইপুরে পঞ্চাননতলা বলে একটি জায়গায়, সেই পঞ্চাননতলায় শিবানী মায়ের ঘট আছে, এরকম একটা স্বপ্ন পায় সেই দিদি ছোটোবেলায়। তো দিদি আমাদের বাড়িতে তখন জ্যাঠামশাইকে বলেন, জ্যাঠামশাই সদল বলে গিয়ে সেই ঘট পঞ্চানন ঠাকুরের যে পুষ্করিণী আছে সেই পুষ্করিণী থেকে ঘট উদ্ধার করেন এবং এনে মায়ের এই ঘট প্রতিষ্ঠা হয়। প্রথম বছর ঘটে পুজো হয়েছিল, কিন্তু তারপরে মায়ের মূর্তি সামনে না হলে যেন মনটা ভরছিল না, এই উদ্দেশ্যে শিবানী মায়ের কাছে ঠাকুরমশাই, তৎকালীন ঠাকুরমশাই শ্রী দুর্গাদাস ভট্টাচার্য নিবেদন করেন এবং স্বপ্নাদেশে উনি এরকম একটা মূর্তি হবে এরকম একটা সিদ্ধান্ত দেন, বলেন আর কি। তো পরবর্তীকালে নিম কাঠের এই মূর্তিটি তৈরি করা হয়, বিগ্রহটি তৈরি করা হয় এবং সেই থেকে এই বিগ্রহের পুজো হয়ে আসছে।
এই শোনা যাচ্ছে এই মন্দিরে খুব জাগ্রত মা, বহু দূর থেকে, এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা নয়, পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে এই মায়ের কাছে আসে এবং বিভিন্ন মানত করে। এই সম্বন্ধে কি বলবেন?
দেখুন, যারা মন্দিরে আসেন তারা মন্দিরে মাকে ভালোবাসেন, মন্দিরে মাকে পুজো দিতে আসেন, সেগুলো সম্পূর্ণ তাদের ব্যাপার, জাগ্রত কিনা তারাও বুঝবেন। আমি মন থেকে প্রচণ্ডভাবে বিশ্বাস করি যে মা আছেন আমাদের সঙ্গে, সবাইকার সঙ্গে আছেন এবং সবাইকার মাথার উপরে ওনার আশীর্বাদ ঝরে পড়ে, সেটা সবসময় আমরা ফিল করি, এটা অন্তত হয়।
এই মন্দিরে মায়ের কখন কখন পুজো হয়, বাৎসরিক পুজো কখন?
এখানে প্রতিদিন সকালে 8টার সময় মায়ের পুজো হয় সকালবেলা, দুপুরে ভোগ হয় এবং রাত্রিবেলা সন্ধ্যের সময় 6:30টার সময় আরতি হয় প্রতিদিন। আর বিশেষ পুজো বলতে এখানে কালী পুজো, মানে আজকে যে শ্যামা পুজো, সেই শ্যামা পুজো। আর মাঘ মাসের যেটা আপনার রটন্তী কালী পুজো হয় সেইটা হয় এবং এতে আমাদের জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী কালী পুজো হয়। এই তিনটে স্পেশাল পুজো হয় আর তার সাথে দুর্গা পুজো হয়।
এইখানে অনেকেই আসে, মায়ের কাছে মানত করে, মায়ের কাছে বিভিন্ন ধরনের তাদের মনের কামনার জন্য এখানে আসে। সেখানটা কতটা কীরকম ধরনের সাকসেস হয়, কীরকম এই সম্বন্ধে কিছু আইডিয়া আছে?
দেখুন, এগুলো তো আমি পরীক্ষামূলকভাবে কিছু বলতে পারবো না। শিবানী মায়ের মন্দিরে যারা আসেন তারা নিশ্চয়ই কিছু উদ্দেশ্যে আসেন এবং তারা নিশ্চয়ই উদ্দেশ্য মানে আমি তা বলছি না, খারাপ কিছু বলছি না, উদ্দেশ্য মানে তারা মায়ের কাছে কিছু আসার জন্যই আসে এবং সেই আশা করা তাদের মানসিক মানে মানসিকভাবে তারা সেগুলো পায় হয়তো, তাই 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 জন্য তারা এখানে আসেন। এটাই মোটামুটি এখানে জানি।
আপনার নাম আর আপনি কে হন?
আমি ফাল্গুনী ভট্টাচার্য, বর্তমানে মন্দিরের সেবাই। আগে ঠাকুরমশাই ছিলেন শ্রী মধ্যেন্দু শেখর ভট্টাচার্য, উনি বর্তমানে অসুস্থ, সেই কারণে আমি মায়ের এই পুজো করার মতো একটা জায়গায় আসতে পেরেছি।
khobar48ghanta পক্ষ থেকে আপনাকে শুভ দীপাবলি, প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আপনি কতদিন ধরে আসছেন?
আমি অনেক বছর, 20 বছর এরকম।
আচ্ছা, তো কোন বিশ্বাস থেকে আসা? এখানে আসলে কি কোনো কাজ হয় বা?
অবশ্যই অবশ্যই, মায়ের কাছে যেটা বলি সেই মনস্কামনা সব পূর্ণ হয়, যেটা বলি একদম।
আচ্ছা,
আমি ভীষণ মানি, মা ভীষণই জাগ্রত এখানকার মা।
তো এখানে এসেছেন, মনস্কামনা কিছু করেছেন, পূরণ হয়েছে?
অবশ্যই অবশ্যই, যেটাই বলি, মানে আমি যেটাই বলি সেটাই হয়, সেটাই পূর্ণ হয় আমার।
আচ্ছা,
আমি মাকে ভীষণই মানি, শিবানী মা ছাড়া আমি কিছু জানি না।
কি নাম আপনার?
পিঙ্কি সর্দার, চাম্পাহাটি।
কোথা থেকে আসছেন?
বছর আসছি।
আচ্ছা, 50 বছর ধরে আসছেন?
হ্যাঁ, আমার বাবা মায়ের সাথে আসতাম।
হুম।
আমার ভাই হারিয়ে গেছিলো, ভারতবর্ষে চলে গেছিলো, বাইরে পাঞ্জাবে চলে গেছিলো। আমার ভাইকে পেয়েছি, আমার মার কাছ থেকে অনেক কিছু পেয়েছি। আমার সন্তানের জন্যে চাকরির জন্যে বিয়ে করেছি, সেও আমার হয়েছে, সরকারি চাকরি পেয়েছি। জামাইয়ের একটা মেয়ে আমি ভালো দেবো বলে তাকেও সরকারি চাকরি দিয়েছি। মার কাছ থেকে আমি অনেক কিছু পেয়েছি, কিন্তু একটা সমস্যা আমার আর হলো না, সেটার জন্যে মাকে প্রার্থনা করছি।
মার কাছে আসলে কি পাওয়া যায়?
খুব ভালো লাগে, খুব। আর না আসলে আমি ব্যাকুল হয়ে যাই, আমার আসতে ছটফট করে, আমার যখনই মনে হয় চলে আসি মার কাছে।
কি নাম আপনার?
আমার নাম রীতা প্রামাণিক, আমি আসছি চরণ থেকে।
কোথা থেকে আসছেন? এই পিঠে তো আসেন, মানে কেন আসেন এখানে, কি বিশ্বাস থেকে আসেন?
সব কিছু একটু কিছু জানানো মায়ের কাছে, আমাদের মনের ইচ্ছা, সেটাই জন্য আসা। একটু বসে থাকি, শান্তি লাগে এখানে, মনোরম একটা পরিবেশ, ভালো লাগে।
আচ্ছা, এখানে মা তো খুবই জাগ্রত, আপনাদের কোনো মনস্কামনা পূর্ণ হয়েছে?
হ্যাঁ, অনেক মনস্কামনাই পূর্ণ হয়েছে। আমাদের বাচ্চারা স্কুলে, এই যে অনেক দূর থেকেই আসি বাচ্চাকে নিয়ে স্কুলে, সে সাবধানে আসছি প্রত্যেক দিন বাচ্চাকে নিয়ে ডেলি যাতায়াত, সব কিছুই ভালোই, সব কিছু বাচ্চা সুস্থ আছে।
কি কি নাম আপনার?
দীপিকা মণ্ডল, কল্যাণপুর থেকে।
কোথা থেকে আসছেন?
এসছেন আপনি? কেন আসেন এখানে?
এখানে আমাকে আমার ছেলেটা অসুস্থ বলে আমাকে একজন বলেছে যে ওখানে যান আপনি, দেখুন যদি কিছু হয়। তা আমি তিনবার যাবত আসছি, মনে হচ্ছে ছেলেটা ভালোই আছে, তবে তবুও আমি এখন আসছি যে ভালো পুরোপুরি যাতে যদি সুস্থ কিছু হয়।
মানে বিশ্বাস করেন মাকে?
100 বার বিশ্বাস করি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি গড়িয়াতে, গড়িয়া পাটুলি।
কি নাম?
আমার নাম নেপাল চন্দ্র দাস।
এখানকার সেবায়িতের সঙ্গে কথা বলে জানা গেল যে এখানে বাৎসরিক পুজো 3 দিন হয়। একটা শ্যামাকালী পুজো, মানে আজকের শ্যামাকালী পূজার যে কালী পূজা সেই দিন, এবং ফলহারি কালী পুজো, সেই সঙ্গে রটন্তী কালী পুজো। এই পূজাতে মানুষ ঢল নামে মানুষের, এবং তাছাড়া এখানে সকালে 8টার সময় পুজো হয় প্রতিদিনই, আর সন্ধ্যা 6:30টার সময় সন্ধ্যা আরতি হয়। মানুষ আসে এখানে তাদের মনস্কামনা পূর্ণের জন্য, এবং মায়ের মন্দিরে আসলে মনটাও ভালো থাকে, সেই জন্যই মানুষ আসে। বারুইপুর শিবানীপীঠ থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, খবর 48 ঘন্টা।
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে এ আর বোঝার কি আছে, বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভান্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ শুনেছি, মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
Two piece, gown, leggings, straight pant, kantha stitch kurti, জামদানি ধুতি,
জিন্সের six pocket pant, three quarter full pant,
half pant, গেঞ্জি,
crop top, stole,
shirt, ওড়না, সেই সঙ্গে আরও কি কি পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
designing churidar, night dress, bra, panty, রুমাল।
Cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সংঘ গলির পাশে, কলকাতার ৭,০০,১৪৪।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেলগেটে আসার ঠিক আগে অজয় সংঘের ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়ার দিক থেকে আসছে, বারুইপুর রেলগেট এদিকে মিডিলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আর একটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।